আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মাখরাজ অনুযায়ী হরফের মশক করব। যে এই চারটি হরফ আছে, এই চারটি হরফ মুখের একই জায়গা থেকে উচ্চারিত হয়। এখানে তিনটি হরফ আছে, এই তিনটি হরফ মুখের সেম জায়গা থেকে উচ্চারিত হয়, তবে একটু ভিন্নতা আছে, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। মাখরাজের যে আলাদা 17টি মাখরাজ আছে, কিতাব নিয়ে আমরা 17টি মাখরাজের ভিডিও দেব। এখানে শুধু আমরা শিক্ষা করব যে মুখের একই জায়গা থেকে সেমভাবে যে হরফগুলি আদায় হয়, মিম, বা, ওয়াও, ফা, সা, জাল, য, এই তিনটি হরফের মাখরাজ একই। তা, দাল, ত, এই তিনটি হরফের মাখরাজ একই জায়গা। জা, সিন, সদ, এই তিনটি হরফের মাখরাজ একই জায়গা থেকে। তারপরে র আলাদা একটি মাখরাজ রয়েছে, নুন, লাম, দদ, এই চারটি হরফের জন্য আলাদা আলাদা মাখরাজ। তারপরে জিম, শিন, ইয়া, এটি হচ্ছে একই মাখরাজ থেকে তিনটি হরফ আছে, জিম, শিন, ইয়া, কাফ, কফ, এখানেও আলাদা মাখরাজ। তারপর খ, গইন, হা, আইন, হামজা, হা। তো ওই যে দেখেন, এই এখানে একটু কঠিন লাগে, আপনি যখন মাখরাজ পড়বেন তখন দেখবেন এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হ্যাঁ, তারপরে আইন হা এইটা, তারপর তিন নম্বর মাখরাজ গইন খ, হ্যাঁ, খুবই সহজভাবে দেখাবো। এখানে শুধু ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমি এই পৃষ্ঠাটা পড়তেছি, নাহলে এই পৃষ্ঠাটা এখানে এভাবে দিলে বোঝা যায় না। তারপর আমি এই কিতাবের ধারাবাহিকতা রক্ষা করার জন্য এই ভিডিওটা করা। তো হরফ উচ্চারণের পার্থক্য, এখানে পার্থক্য হচ্ছে তা এবং ত, এই দুইটা হরফের পার্থক্যটা কি? তা এবং ত, এই তা হচ্ছে পাতলা হরফ আর ত হচ্ছে মোটা হরফ। এই তা এবং ত একটি হরফ আর একটি হরফের সাথে মিশে যায়। কি করে? মিশে যায়। এই মিশতে দেওয়া যাবে না, এখানে মিশতে দেওয়া যাবে না, উচ্চারণের পার্থক্য রাখতে হবে আপনাকে। তা এবং ত, সা এবং সা, সা সা, জিম জা, জিম জা, উচ্চারণের পার্থক্য আছে। হা হা, হা হা, খ গ, খ গ, দাল দদ, দাল দ, দা দ, দা দ, জা জা, জা জা, জা জা, জা জ, জা জ, জা জ, সিন সদ, সিন সদ, সিন সদ, কফ কাফ, কফ কাফ, মানে ক কা, ক কা, উচ্চারণটা কি হবে? ক কা।
হা আ, হা আ। আমি দেখাচ্ছি জবর দিয়ে পড়লে কিভাবে উচ্চারণ হবে। হা আ, হা আ, হা আ, হা আ। তা আপনি একটু বারবার চেষ্টা করেন যে এখানে হরফের উচ্চারণের পার্থক্যগুলি আসলে খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই যে কোরআন নামাজের যে ভঙ্গের কারণগুলি আছে, যে আমরা জানি নামাজ ভঙ্গের কারণ 19টি, তার মধ্যে আছে নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। তার ভিতরে অশুদ্ধ পড়ার ভিতরে 7টি নিয়ম আছে, লাহানে জলি পড়া। তা লাহানে জলি এই যে 9টি নিয়ম বা 7টি নিয়ম, তার ভিতরে একটি নিয়ম আছে এক হরফের জায়গায় অন্য হরফ পড়া। এখন আপনি যদি তার স্থানে ত পড়েন তাহলে অবশ্যই আপনার নামাজ হবে না, এবং সার স্থানে যদি আপনি সা পড়েন তাহলে নামাজ আপনার হবে না। হরফ পরিবর্তন করা, এক হরফের জায়গায় অন্য হরফ পড়া, এটি পড়া যাবে না নামাজের ভিতরে। তো এখানে যে হরফগুলি আমি আপনাদেরকে পড়াইলাম এগুলি আপনি ভালোভাবে সুন্দরভাবে উচ্চারণ শিখবেন, তাহলে আর ভুল হবে না ইনশাআল্লাহ।